এই প্রথম আমি আমার স্ত্রীকে নিয়ে আমি আমার বাড়িতে যাচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটি আপনারা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
আমার বাপের বাড়ি, ওটা আমার বাড়ি।
ও তোমার বাপের বাড়ি নাকি তোমার বাড়ি?
হুম। পাখি, যে আপনারা দেখতে পাচ্ছেন আমার শালিকা রাগ করছে।
চেনো শ্বশুর বাড়ি? হাই রে হাই, কি কয়, আমার শ্বশুর, আমার শ্বশুর বাড়ি পাখি চিনিয়া লাইছে।
তুমি তো সেই ট্যালেন্ট, তুমি আমার শ্বশুর বাড়ি, এ সরি সরি আমার বাড়ি তুমি চিনে গেছো। পাখি তাকাও। মাস আমি আমার বাড়িতে শেষ পর্যন্ত চলে আসলাম। তো আমার বাড়িতে এই প্রথম আমার ওয়াইফকে এবং আমার শালিকে আর কি এখানে নিয়ে আসলাম। তো শালিকা, কি অবস্থা, কেমন লাগতেছে এখানে?
এখানে ভালো লাগতেছে।
বেশি ভালো লাগতেছে তোমার?
হুম।
তুমি তো এই প্রথম আইসা তো লেবু পাল্লা, কেমন লাগলো?
তোমার ভিডিও।
তো আপনারা আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন ও হচ্ছে আমার শালিকা প্লাস হচ্ছে আমার ছোট বোন। এবং পরের পিকচার আপনারা যে চার চারজনকে দেখতে পাচ্ছেন সেই চারজনের মধ্যে যিনি মুরব্বী আছেন তিনি হচ্ছেন আমার দাদি, আর সাথে যে ও হচ্ছে আমার শালিকা, তার সাথে যিনি আছেন সে হচ্ছে আমার স্ত্রী। আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।